জাল নথিপত্র দিয়ে পাসপোর্ট তৈরির অভিযোগে তোলপাড় নদিয়া জেলা। সোমবার সকাল সকাল হানা দেয় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা E.D. Chakdah থানার অন্তর্গত দুবরা গ্রাম পঞ্চায়েতের চুয়াডাঙ্গা পড়ারি গ্রামে E.D. আধিকারিকরা তল্লাশি চালান দুই ভাই বিপ্লব সরকার ও বিপুল সরকারের বাড়িতে। সকাল প্রায় 6টা নাগাদ চারটি গাড়িতে করে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের নিয়ে পৌঁছান E.D.র আধিকারিকেরা। পেশায় কাঠমিস্ত্রি বিপ্লব সরকার ও রাজমিস্ত্রি বিপুল সরকারকে দীর্ঘ প্রায় 5 ঘন্টা ধরে জিজ্ঞাসাবাদ করা হয়। সন্দেহের ভিত্তিতে বিপুল সরকার, তার দাদা বিপ্লব সরকার ও তাদের বাবা নিনন্দ সরকারকে আটক করে সংস্থা। নদিয়া থেকে নিজস্ব প্রতিনিধি, KHOBAR BANGLA NEWS.
কেন মানে কি?
আমরা জানি না স্যার, সত্যি আমরা জানি না।
কজনকে নিল? আপনার বাড়ি কজনকে নিয়েছে?
আমাদের গার্জেন নিয়ে গেছে তিনজনকে, আর কিছু জানার আছে?
তা আপনার শ্বশুরের নাম কি? আপনার শ্বশুরের নামটা কি?
বিনন্দ সরকার, বিপুল সরকার।
আর স্বামীর নাম?
না, কি জিজ্ঞেস করলো এসে এরা?
ওনারা পাসপোর্ট করছে এই জন্য।
কি জাল পাসপোর্ট?
জাল পাসপোর্ট না, ওগুলো তো অরিজিনাল পাসপোর্ট।
আচ্ছা,
ওদের সবার, আমার যা ভাসুর, ছেলে মেয়ে, ওদের সবার পাসপোর্ট।
ওদের বলতে কাদের?
আপনার স্বামীরও?
না, আমার স্বামী নেই, আমার বিপুল সরকার।
আপনার স্বামীর কি নাম? আপনার স্বামীর পাসপোর্ট নেই?
ওর পাসপোর্ট আছে কিন্তু বাদ হয়ে গেছে পাসপোর্ট,
বাজে হয়ে গেছে।
না এই যে তিনজনকে নিয়ে গেল, এটা কারা?
বিএবি করে।
এই যে তিনজন নিয়ে গেল, তিনজনকে তো নিয়ে গেল, এটা কারা?
গভর্নমেন্ট অফিসার। আমার শ্বশুর, আমার ভাসুর, আমার বর।
মানে এরা এসেছিল কি কারণে তদন্ত করতে? এটা কি বললো?
পাসপোর্টের কারণে।
সে পাসপোর্টটা কি জাল পাসপোর্ট নাকি সঠিক পাসপোর্ট?
না, সঠিক পাসপোর্ট অফিসে করে ওনারা অফিসে গিয়ে তারপর পাসপোর্ট করেছে।
কত সালে পাসপোর্ট করেছিল এরা?
5 বছর হয়ে গেছে না?
তা যে নথিগুলো দেওয়া হয়েছিল সেই নথিগুলো কি জাল নথি দিয়ে করা হয়েছে?
না তো, সব অরিজিনাল নথি, সবার অরিজিনাল সব
এরকম কিছু? তাহলে
কোথা থেকে করেছিলেন ওই পাসপোর্ট ইয়েটা?
কিছু আছে।
কাকে দিয়ে? ইন্দুভূষণকে দিয়ে? কাকে দিয়ে করেছিলেন? ইন্দুভূষণকে দিয়ে?
না, ওনারা নিজে করেছে,
কোথা থেকে করেছিল?
সেই বহরমপুর থেকে।
কত সালে?
সাল তো আর মনে নেই। পাসপোর্ট ওনার কাছে আছে, সব কিছু ওনাদের কাছে আছে। পাসপোর্টের কি।
ঠিক আছে।